এই বছরে আর কাঁচা আমের সিজনে তোমার আম খাওয়া হবে না। কি সুন্দরভাবে একটা সহজ রেসিপি তোমাদেরকে দেখাই দিলাম। এভাবে যদি আম আচার বানাও তাহলে বাসার সবাই তোমার কাছে বলবে একটু একটু করে দাও। আর এইরকম সহজ রেসিপি যদি তুমি বানাতে না পারো তাহলে তোমার কপালের দোষ। চলো রেসিপিটা দেখে লই, শুরু করা যাক। আম গাছ নাই এমন বাড়ি কম আছে, তাই করলাম কি আম গাছ থেকে কয়েকটা আম পারলাম ঢেলে। তোমরা আমার মতন না করে তোমরা গাছ থেকে পাড়াতে পারো। আমগুলো ভালোভাবে ধোয়া শেষে আগে আমের শসাগুলো বা ছালাগুলো কেটে ফেলবেন, ভালোভাবে সুন্দরভাবে কেটে ফেলবেন। এই দেখেন আমার কিন্তু কাটা শেষ। এখন আমি আবার ভালোভাবে কাটার পরেও আরও ভালোভাবে আমগুলো ধুয়ে নিব। এরপর কিন্তু আমি আমগুলো ভালোভাবে কেটে নিব, দুই ফাইটটা করবো প্রথমেতে। আম কাটা শেষে যেগুলো আম আমি একটা পাত্রে সব আমগুলো একখানে থুয়ে দিলাম। এরপর কুচি কুচি করে কাটবো। আপনাদের মনের মতো আপনারা কাটবেন, আপনারা আরও চিকন করতে পারেন, আরও অন্যরকম, কিন্তু আমি এভাবে কাটলাম, এভাবে আমার ভালো লাগে। আমার কিন্তু সবগুলো আম ভালোভাবে কাটা শেষ। এবার হবে খেলা শুরু, এবার আসল কাজ শুরু। আমার কাছে সিক্রেট মশলা, যেটা আপনারা যে কোনো মশলা দিতে পারেন। এরপর আমি দিলাম আমার কাছে থাকা একটা ম্যাঙ্গো ফ্লেভারের ট্যাং, যেটা আপনারা দিতেও পারেন না দিতে পারেন, কিন্তু আমি স্বাদ বাড়ানোর জন্য দিলাম। আপনারা দিতেও পারেন না দিতেও পারেন, সেটা আপনাদের ব্যাপার। আর হ্যাঁ, আপনারা কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে এরকম তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো শুরু করা যাক নতুনভাবে। এরপর আপনারা সামান্য যে যেরকম লবণ খান বা যেরকম লবণ পছন্দ সেরকম একটা লবণ দিয়ে দিবেন। লবণ দেওয়া শেষে আসল খেলা শুরু। আমার কাছে হাতের নাগালে দুই একটা কাঁচামরিচ আছে। আরে কি ঝাল, ঝালের মাথায় নষ্ট মামা। আপনারা দেখতেই পাচ্ছেন কি ঝাল। এখন আমি সবগুলো মাখিয়ে নিব, ভালোভাবে মেখে নিতে হবে। আমি যদি আপনার কাছে সরিষার তেল থাকে তাহলে সরিষার তেল দিতে পারেন, কিন্তু আমি সরিষার তেলটা আমার কাছে এই মুহূর্তে নেই।
তার সাথে আপনারা কাসুন্দি অ্যাড করতে পারেন। আর আমি চিনি অ্যাড করলাম কারণ আমার ছোট ভাগনা ভাগ্নি আছে, এগুলো খাইব, এই জন্যে চিনি অ্যাড করলাম। আর আপনাদের যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এইরকম সহজ রেসিপি বাসায় বানানো যায়, বাসার ভিতর সব উপকরণ পাওয়া যায় এবং সবাই এটা মজা করে খেতে পারে। সো আজ এখানকার মতন বিদায়, আলবিদা।